শহরের বিভিন্ন জ্বলন্ত সমস্যা সমাধানের দাবিতে গণধর্নার আয়োজন শিলচরে।
জবাব তোমায় দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। অবিলম্বে ভাঙ্গা রাস্তাঘাট মেরামত করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে ভাঙ্গা রাস্তাঘাট পুনঃসংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
শহরের রাস্তাঘাটের পূর্ণ সংস্কার, জমাজল সমস্যার সমাধান, বর্ধিত জলকর, পুরকর, ট্রেড লাইসেন্স ফি ইত্যাদি সম্পূর্ণ প্রত্যাহারের দাবিতে আজ প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ শিলচরের উদ্যোগে নিউ শিলচর এলাকার জনগণের উপস্থিতিতে গণধর্নার আয়োজন করা হয় ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের চিত্তরঞ্জন দাসের মূর্তির লাগোয়া স্থানে। আজকের ধর্নায় প্রচুর সংখ্যক মহিলা এবং যুবকদের অংশ নিতে দেখা যায়। ধর্নার শুরুতে উপস্থিত জনগণ পুর নাগরিকদের নরক যন্ত্রণা ভোগ করতে বাধ্য করায় পুরসভা এবং প্রশাসনের বিরুদ্ধে দীর্ঘক্ষণ স্লোগান দিতে থাকেন। সেই আন্দোলনে উপস্থিত সাধন পুরকায়স্থ বলেন, নিউ শিলচর এলাকার জনগণ বছরের 7 মাস জমাজলের সমস্যায় ভোগেন। অল্প বৃষ্টিতেই link road, national highway point, Basudebnagar সহ ন্যাশনাল হাইওয়ের প্রায় প্রতিটি গলি নর্দমার জলে প্লাবিত হয়। বাসুদেবনগর সহ বহু লেনের লোক নিজেদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র ভাড়া ঘরে থাকতে বাধ্য হচ্ছেন। তিনি আরো বলেন, পুরসভা বছরের পর বছর লঙ্গাই খালের আবর্জনা পরিষ্কার না করায় এই সংকট তীব্র ধারণ করছে। এলোরা চক্রবর্তী জানান যে এই শহরে প্রধান সড়ক এবং বিভিন্ন রাস্তার ভগ্ন দশা, সেখানে মানুষ অসুবিধায় জর্জরিত। গত 29 জুন ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে অবরোধ করা হয়েছিল সড়ক মেরামতের দাবিতে। তখন প্রশাসনের পক্ষ থেকে লিখিত প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে 25 দিনের মধ্যে রাস্তা মেরামত করা হবে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
এই অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়, স্কুল কলেজের ছাত্ররা বাড়ি থেকে বেরোতে পারে না। সোনাই রোড বলুন, শরৎপল্লী বলুন, লিংক রোড বলুন, বাসুদেবনগর বলুন, চিত্তরঞ্জন এভিনিউর বিভিন্ন গলির কথা বলুন, চিত্তরঞ্জন রোডের কথা বলুন, সমস্ত অঞ্চল মিনি বন্যায় পরিণত হয়। এর হাত থেকে বাঁচার জন্য আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছি, কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়ে আসছি, কিন্তু আজ পর্যন্ত এই সমস্ত সমস্যার সমাধান হয় নাই। বাসুদেবনগর সহ সোনাই রোডের কিছু লোক আছেন, এই সময় বাড়ি ঘরে তালা লাগিয়ে অপেক্ষাকৃত জলমগ্ন যে সমস্ত অঞ্চলে কম হয়, সেই সব অঞ্চলে ঘর ভাড়া নিয়ে থাকতে হচ্ছে। আমাদের বন্ধু সংগ্রামী ব্যক্তিত্ব মৃন্ময় নাথ উনার বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে।
আর এই সেই রোজগারের টাকা আমরা ট্যাক্স দিচ্ছি, এই ট্যাক্সের টাকা নিয়ে ওরা কি করছে, আমাদেরকে কি দিচ্ছে? পরিষেবার নামে কি দিচ্ছে? কিছু নাই। আজকে 1.5 বছর যাবত আমাদের গলিতে কোনো কাজ হয়নি। আমি যে গলিতে থাকি সেই গলির কথা বলছি, সামান্য নালাটুকু পর্যন্ত পরিষ্কার করছে না পৌরসভা। পৌরসভা কি করছে আপনারা বলুন? এই বাজারের কি অবস্থা? ফুটপাতের দিকে হাঁটা যাচ্ছে না, ফুটপাতের উপরে আপনি হাঁটতে পারবেন না। আমরা কি করবো? আমরা কোথায় যাব? কার কাছে যাবো আমরা? আপনারাই বলুন আমরা কোথায় যাব? এইভাবে চলতে থাকলে একদিন আমরা এইরকম বিপদের মুখে পড়বো, আপনারা চিন্তা করতে পারবেন না। তো আমরা এখনো অনেক সময় আছে বন্ধুরা, আপনারা এগিয়ে আসুন আমাদের সঙ্গে। আপনারা প্রতিদিন আপনারা এইভাবে কষ্টের মুখে আছেন। আমরা মেডিকেল কোনো রুগীকে নিয়ে যেতে পারছি না, রাস্তার অবস্থা বেহাল। আমি কালকে নিজে ব্যক্তিগতভাবে মেডিকেলের দিকে একটু কাজ ছিল গেছিলাম, দেখলাম যে গাড়ি নিয়েও যাওয়া যাচ্ছে না, পথচারীরা কিভাবে যাবে? অ্যাক্সিডেন্ট তো হবেই। অবিলম্বে আমরা রাস্তার এই সংস্কার চাই। আমরা কিচ্ছু চাই না, আমরা সাধারণ নাগরিক, আমরা রাস্তার সংস্কার চাই, আমরা ভালোভাবে বাঁচতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই। আমাদের আর কোনো দাবি নাই, আমরা সুস্থভাবে, সুস্থ সমাজ, শান্তিপূর্ণ সমাজ নিয়ে আমরা বাঁচতে চাই। আমাদেরকে বাঁচতে দিন। আমরা অনুরোধ করছি, আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের সাথে আসুন। প্রত্যেক নাগরিককে আমরা অনুরোধ করি, সবাই আসুন।